নমস্কার ছাত্রছাত্রীরা, মাধ্যমিকে উপপাদ্য শিওর কমন পেতে ভিডিওটা অবশ্যই দেখো। যদি তোমরা উপপাদ্যে যদি তোমরা 5 নম্বর শিওর কমন পেতে চাও, তাহলে এই তিনটে উপপাদ্য করেছো কিনা আগে ভালো করে দেখে নাও। এই তিনটি উপপাদ্য করলে এগুলোর মধ্যে তোমরা শিওর পরীক্ষায় একটা অবশ্যই কমন পাবে। এখন প্রশ্ন হলো কোন তিনটে উপপাদ্য করব এবং কীভাবে করব। এখানে দেখো কীভাবে প্র্যাকটিস করলে উপপাদ্যগুলো তোমাদের শিওর তোমরা পরীক্ষায় নামিয়ে আসতে হবে এবং কীভাবে অ্যাটেন্ড করবো পরীক্ষায়, কেমনভাবে অ্যাটেন্ড করলে তোমরা যেটা একটু মিডিয়াম টু লো লেভেল তারা স্টুডেন্ট আছো তারা কীভাবে উপপাদ্যটা লিখে আসবে সেই সম্পূর্ণ বিষয়ে আলোচনা করে দিচ্ছি। তো যে যে উপপাদ্যগুলো তোমরা করবে সেটাকে দেখে নাও। ন্যাচারালি উপপাদ্যের জন্য তোমাদের দিয়েছি তিনটি উপপাদ্য সবচেয়ে খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো উপপাদ্য 34। দেখতে পাচ্ছ এখানে চারটি উপপাদ্য, যে চারটি ছবি আছে চারটি ছবি সবই করতে হবে এই পর্যন্ত উত্তর। এছাড়া পরের উপপাদ্য যদি বলি 34, 48, খুব গুরুত্বপূর্ণ উপপাদ্য, এটা ভালো করে করো। 34, 48 আর 41, এই তিনটি উপপাদ্য তোমরা ভালো করে পরীক্ষার জন্য প্রিপারেশন করে নিও। উপপাদ্যগুলো কী করবে আমি আবার বলছি, নিজেরা ছবি দেখে দেখে যদি কোনো স্টুডেন্ট যদি চাও কি কীভাবে উপপাদ্য মুখস্থ করবো, কীভাবে বুঝবো, তো আমি সেখানে বোঝার জন্য একটা আলাদা ভিডিও আপলোড করে দেবো। তো আশা করি এই মুহূর্তে তোমাদের আশা করি সব কিছু বোঝা কমপ্লিট আছে। তো তোমরা এটা মুখস্থ করে নিয়ে এটাকে মিনিমাম চেষ্টা করো যে সপ্তাহে অন্তত একবার কি দুবার করে এটা লিখতে বা রিভিশন দিতে। এটা এখন থাকতে করে নাও, কারণ এখন থাকতে যদি এটা তোমরা মুখস্থ করে না রাখো তো পরীক্ষার সময় সেই সময় টেনশানে মুখস্থ হওয়া মুশকিল হয়ে যাবে। এখন অনেক ছাত্রছাত্রীর প্রবলেম হয় যে উপপাদ্য লেখার সময় কোনো একটা এই ব্র্যাকেটের এগুলো দেয় না, এই যার জন্য নাম্বার কম পায়, 1 নম্বর প্রবণতা, এই যে পাশে যেগুলো লেখা আছে এগুলো অবশ্যই লিখতে হবে, ঠিক আছে। এই সাপোর্টেড লেখাগুলো তোমাদের অবশ্যই লিখতে হবে এবং এই ছবিটা তোমরা ভালো করে আগে প্রথমে আঁকবে, ছবি এঁকে তারপর এখান থেকে লেখা শুরু করবে, ঠিক আছে। এবং প্রশ্নগুলো খুব ভালো করে পড়ে নেবে। অনেক সময় তোমরা কি উপপাদ্য মুখস্থ করে যাও কিন্তু উপপাদ্যের প্রশ্ন পড়ো না, যার ফলে কি উপপাদ্য কোনটা পড়েছে তোমরা বুঝতে পারো না, এর ওর কাছে জিজ্ঞাসা করো এবং তারা হয়তো ভুলভাল বলে দেয়, তোমরা ভুলভাল উত্তর লিখে আসো। তো তোমরা কী করবে, আমি বলবো যেটা, যে তোমরা ন্যাচারালি কি অঙ্কের ক্ষেত্রে যদি প্রশ্নগুলো দেখা যায় মাধ্যমিকে, তো শর্ট কোশ্চেন এমসিকিউগুলো আগে করতে বলা হয়, ক খ গ, আর উপপাদ্যগুলো যেহেতু 8 9-এর দাগে পড়ে তো এগুলো তোমাদের লাস্টের দিকে করতে হয়। তো ন্যাচারালি আমি স্টুডেন্টদের এটাই বলি যে তোমরা প্রথম খাতার একটা দুটো পৃষ্ঠার বাদ দিয়ে দিয়ে, কারণ ওখানে তো এমসিকিউ সত্য মিথ্যা ওগুলো তো তোমরা ঠিক কিছু হলেও করে আসবে, ঠিক আছে, জায়গা ফাঁকা রেখে দিয়ে তোমরা একটা দেড়টা পৃষ্ঠার পর থেকে উপপাদ্যটা আগে লেখা শুরু করো। অর্থাৎ পরীক্ষায় অঙ্ক খাতা হাতে পাওয়ার পর প্রথমেই তোমরা উপপাদ্য লেখো। এক্ষেত্রে তোমাদের মাথার মধ্যে উপপাদ্যটা যেটা পরীক্ষার আগে যে দেখে ঢুকলে উপপাদ্যগুলো মাথার মধ্যে যথেষ্ট মনে থাকবে এবং উপপাদ্যটা সঠিকভাবে লিখে আসতে পারবে। হুটপাট করা দরকার নেই, কারণ তোমরা সবসময় মনে রাখবে যে পরীক্ষায় আমাদের যে কোনো আগে একটা মিনিমাম যারা স্টুডেন্ট মিডিয়াম স্টুডেন্ট তারা সবসময় চেষ্টা করে যে পরীক্ষায় কী করে 25 থেকে 30 নম্বর তুলে রাখতে হবে। তা তার জন্য উপপাদ্যটা এবং সম্পাদ্য এই দুটো অবশ্যই আগে করা দরকার আছে। তো উপপাদ্যটা এইভাবে তোমরা মুখস্থ করে অন্তত না দেখে সপ্তাহে দুবার করে না দেখে অবশ্যই এই তিনটে উপপাদ্য লিখবে। এছাড়া সাপোর্ট হিসেবে তোমরা রাখতে পারো 40-এর উপপাদ্য, 32, 33, এই কটা সাপোর্ট হিসেবে রাখতে পারো। এই কটা উপপাদ্য যদি তোমরা ভালোভাবে করে যাও, আশা করি তোমাদের কোনো অসুবিধা হবে না। তবে প্রথম তিনটে উপপাদ্য অবশ্যই অবশ্যই করো, ওর মধ্যে একটা আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল। তো আশা করি ভিডিওটা তোমাদের কাছে ইনফরমেটিভ এবং কাজে লাগবে। তো দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো ও ফলো করে নাও।